এখন দেখাবো আপনাদেরকে সরিষা ইলিশ করে। তো আমি সরিষা ইলিশ সামান্য উপকরণ দিয়ে মজাদার করে রান্না করে দেখাবো। সো দেখার জন্য সবাই আমার ফেসবুক পেজে থাকুন আর ফেসবুক পেজে ফলো করুন। তো চলে আসলাম, আমি এখানে একটা ইলিশ মাছ পুরোটাই নিছি, দেখতেই পারছো সুন্দরভাবে এটাকে আমি কেটে নিছি। আর ইলিশ মাছ কিন্তু কেটে পানি দিয়ে ধোয়া সেটা আপনারা মোটামুটি সবাই কিন্তু জানেন, তেমন কিন্তু আহামরি কিচ্ছু লাগে না এটা ধোয়ার জন্য, তো শুধু পানি দিয়ে ধুলেই হবে। তো যাই হোক, ধোয়ার পর আমি চলে আসলাম চুলোতে। চুলোয় আসার পর একটা প্যান বসে দিয়ে আমি এখানে রান্নার জন্য দিয়ে দিলাম সরিষার তেল, আর এখানে গোটা কিছু রসুন আর পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে আমি বেশ সময় নিয়ে একটু একটু করে ভেজে নিচ্ছি এটাকে। তো সরিষে ইলিশটাতে আমি কিন্তু কোনোভাবে আদা রসুন বাটা দেব না, কারণ এখানে শুধু পেঁয়াজ, এই যে রসুনটাকে যে আস্ত দিয়েছি এটা খুবই ভালো লাগে এভাবে আস্ত থাকে সেটা খেতে, এর জন্য করে দিলাম। এটা আপনার অপশন নাই, এটা না দিলেও আপনার পারেন। তো যাই হোক, আমি পেঁয়াজটাকে সুন্দরভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি যে মাছটাকে রাখছিলাম ধুয়ে খুব ভালোভাবে, ওটাকে আমি শুরুতে পেঁয়াজের সাথে দিয়ে একটু উল্টে পাল্টে এখানেই ভেজে নেব। তারপরে আমি এখানে বাকি যে মশলাটা সেটা দেব। এখানে কিন্তু আহামরি তেমন একটা মশলা না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনারা কিন্তু তৈরি করতে পারবেন এরকম মজাদার সরিষা ইলিশ। তো ইলিশ মাছটাকে আমি পেঁয়াজ রসুনের সাথে সুন্দরভাবে একটু উল্টে পাল্টে নিচ্ছি, দেখতেই পারছো তোমরা। আর এই ফাঁকে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ পাউডার আর হলো স্বাদ মতো মরিচ পাউডার। মরিচটাকে আপনারা আপনাদের ব্যালেন্স অনুযায়ী দেবেন। আর হলো এখানে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আমার এটা আপনারা চাইলে বাটা দিতে পারেন, আমার এটা পাউডার, কিন্তু আমি এটা ব্লেন্ডারে পাউডার করে নিয়েছি শুকনো, নিয়ে আমি এটাকে এখন দিয়ে দিলাম। এই হলো আমার হলো আজকের অল্প উপকরণে ঘরে থাকা দিয়ে যেটা দিয়ে আমি সরষে ইলিশ করে দেখাচ্ছি সেটার উপকরণ। তো লাস্টে খালি দিয়ে দেবো কাঁচামরিচ। এই হলো এখন সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। আর একটু দেখতেই পারছেন পেঁয়াজের কালারটা কিন্তু একটু ব্রেস্তা ব্রেস্তা ভাব যেগুলো আসছে, এটা কিন্তু দেখতেও সুন্দর লাগে আর ব্রেস্তার তরকারিটা কিন্তু খেতেও ভালো লাগে। তো যাই হোক, আমি সুন্দরভাবে মাছটাকে দেখেন একসাথে কিন্তু ভেজে সুন্দরভাবে নিলাম। এখানে বুঝতেই পারতেছেন না আপনারা যে আলাদা করে ভেজে, আলাদা করে ভাজার কোনো দরকার নাই। আর ইলিশ মাছ যদি থাকে যে কোনো তরকারির স্বাদ কিন্তু 100% বাড়ে নেয়। তো যাই হোক, রান্নার জন্য করে আমি এখানে এখন দিয়ে দিলাম গরম পানি। গরম পানিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখানে দেখতে পারছো মনে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে রান্না বান্না করতেছি, এরকম অবস্থা। তো এরকম করে যদি আপনারা বাসায় রান্না করে দেখেন তাহলে দেখবেন যে অনেক স্বাদ হয়। তো যাই হোক, আমি এখন এটাকে ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। তো তারপর ঢাকনাটা তুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আবারও, দেখতেই পারছো তোমরা। তো এইভাবে আমি আরও কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ রান্না করে নেব, তার যতক্ষণ পর্যন্ত তেলের উপর না উঠবে ততক্ষণ পর্যন্ত। প্রথমে আমি একটু হাই হিটে দিয়ে আমি এটাকে রান্না করে নিলাম। তারপরে এটাকে আমি আবারও একটু ঢাকনা দিয়ে দিব। তার আগে কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছে আস্ত কতগুলো। তো কাঁচামরিচ দিবেন, এটার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ঢাকনা দিয়ে আরও বেশ কিছুক্ষণ নেওয়ার পরে লো হিট করে দিলাম আমি। এই যে লো হিট করে দিলাম, এখন আপনার এটাতে কিন্তু সুন্দরভাবে একটা তেল আসবে। আর ঘ্রাণে তো আমার রান্নাঘর পুরো ভর্তি হয়ে গেছে। আর সরিষা ইলিশ যখন করবেন, নামানোর আগ দিয়ে কিন্তু আবারও একটু কাঁচা সরিষার তেল দেবেন, তাহলে কিন্তু এটার ঘ্রাণ দিয়ে আপনার পুরো গ্রাম ছড়াতে পারবেন। গ্রামের লোকেরা সবাই বলতে পারবে যে আজকে আপনার বাসায় সরিষা ইলিশ হচ্ছে। তা আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে সাথেই থাকবেন।